Facebook এ 4 মাসের টাকা জমিয়ে ভাবলাম নিজের জন্য কিছু Gold কিনবো, কিন্তু দোকানে গিয়ে এত বড় জিনিস পছন্দ হয়ে যাবে সেটা আমি ভাবতেই পারিনি। আর আমার বেশিরভাগ জুয়েলারি কেনা এই নিউ জনপ্রিয় জুয়েলার্স থেকে, যেটা হাবড়া স্টাইল বাজারের পাশেই আছে। তোমরা যদি কন্ট্যাক্ট নাম্বার চাও অবশ্যই কমেন্ট করবে, আমি দিয়ে দেবো। আর ওনাদের পেজও আছে Facebook এ, TJJ বলে সার্চ করলেই ওনাদের পেজ চলে আসবে। ওনারা অনলাইনেও ডেলিভারি খুব ভালোভাবে দেয়। যাই হোক, আমি চলে গেছিলাম যে সিম্পলের ওপর কোনো জিনিস নেব। আর এই হারটা তো তোমরা অনেকেই দেখেছো যে আমার সেম এরকম টাইপসের আছে, একটু আলাদা কিন্তু প্যাটার্নটা একরকমই। মন চাইলো একটু সোনার গয়নাগুলো দেখতে, কারণ সোনার দোকানে গিয়ে গয়না দেখবো না সেটা কখনো হয়। আর আমি যেহেতু ডিসাইড করে গেছিলাম না কি নেব, তার জন্য আরও বেশি কনফিউশনে ভুগছিলাম। তারপরে এই পাশাটা পরলাম, কখনো বা আর এই টাইমটা ছিল ধনতেরাসের সময়, যেহেতু অফারও চলছিল আর ধনতেরাসের দিন নাকি Gold নিলে লক্ষ্মী ঘরে ঢোকানো হয়, তো ভাবলাম কিছু তো একটা নিতেই হবে। এই সিম্পল পার্লসের চোকারগুলোও কিন্তু মন্দ লাগে না, কিন্তু আমি ভেবেছিলাম পার্লসের ওপর আর কোনো জিনিসই নেব না। তোমরা অলরেডি দেখে ফেলেছো আমার পার্লসের ওপর কতগুলো ডিজাইনের মালা আছে, তো আর পার্লসের কোনো কিছুই চাচ্ছিলাম না। এই কানবালাটাও খুব পছন্দ হয়েছিল, কিন্তু এটা আমার বাজেটে ঠিক একটা ছিল না। এই কানবালাটার ওয়েটটা অনেকটাই বেশি ছিল আর এটা প্রায় 1 লাখের কাছাকাছি প্রাইস পড়ছিল, যেটা আমার বাজেটের বাইরে। আর তোমরা আমাকে অনেক সময় দেখেছো একটা আমব্রেলা আংটি পরতে, তো আংটির দিকেও ঝোঁকটা খুব কম ছিল। এই আংটিগুলো একটা টাইমে আমার খুব পছন্দ হয়েছিল, আমার একটা ব্রাইডের হাতে দেখেছিলাম, কিন্তু এখন এত অ্যাভেলেবেল হয়ে গেছে আর নিজের জন্য নেওয়ার কোনো ইচ্ছাই নেই। এই আংটিগুলো অনেকটা কম ওয়েটেই হয়ে যায়, আর এই আমব্রেলা রিংগুলো যেটা আমার অলরেডি একটা আছে, তাই আংটিটা আর দেখলাম না। পরে এই পাশাটাকে বারে বারে আমি খুঁটিয়ে নাড়িয়ে দেখতে থাকলাম।
আর সোনার দাম কী হারে বাড়ছে সেটা তো তোমরা দেখতেই পারছো, তাই সবসময় আমি চেষ্টা করি কিছু না কিছু জিনিস বানিয়ে রাখার।
একটা টাইম এমনও ছিল যখন আমি সোনার তেমন কিছুই পরতাম না, একটা রেগুলার ইউজের কানের ছোট্ট চেন আর হাতে একটা আংটি, এই ছাড়া সোনার জিনিস বলতে আমার কাছে কিছুই ছিল না। কিন্তু আস্তে আস্তে আমি নিজের জন্য সবই প্রায় বানিয়ে নিয়েছি।
আমার মা বাবা আমার বিয়েতে সব কিছুই দিয়েছে, কিন্তু তবুও আমার যদি কিছু সোনার গয়না পছন্দ হয় সেটা আমি কখনোই মা বাবা বা হাজব্যান্ডকে বলি না। আমি চেষ্টা করি নিজের আবদারগুলো নিজেই পূরণ করতে।
তোমরা নিশ্চয়ই এতক্ষণ গেস করে ফেলেছো কী নিয়েছি, আর আগে তো শর্ট ভিডিওতে আমি বলেই দিয়েছিলাম, তো কেনাকাটি করে চলে এসেছি। আর কী নিয়েছি ফাইনালি সেটাও তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। একটা চেন নিয়েছিলাম যেটা তোমাদেরকে শর্ট ভিডিওতে বলেছিলাম গোলু বাবার জন্য নেওয়া হয়েছিল, আর আমার নিজের জন্য নিয়েছিলাম না, এই হারটা আমি নিইনি, এই হারটা আমি আগেই নিয়েছিলাম। আর প্রত্যেকটা জুয়েলারি বেশিরভাগ সব জনপ্রিয় থেকেই নেওয়া, এই গলার হারটাও জনপ্রিয় থেকে নেওয়া,
এই আমব্রেলা রিংটা দেখছো, সেটাও জনপ্রিয় থেকেই নেওয়া। আর আমার বিয়ের সময় এই আমব্রেলা রিংটাও আমি জনপ্রিয় থেকেই নিয়েছিলাম। আর এতক্ষণে নিশ্চয়ই গেস করেই ফেলেছো কী নিয়েছি, তাই না? হ্যাঁ, আমি এই পাশাটা নিয়েছি। পাশাটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানি। আমার তেমন একটা বড় ভিডিও দেওয়া হয় না, তাই শর্ট ভিডিওতে তোমাদেরকে সমস্ত ডিটেলস আমি আগেই শেয়ার করে দিই। তো আজকে ভাবলাম পুরো ভিডিওটা একটা ব্লগের মাধ্যমে তোমাদেরকে শেয়ার করি। তো যারা যারা দেখতে পাওনি তারাও নোটিফিকেশান পেয়ে যাবে আর আমার এই ব্লগটা দেখতে পাবে। আর যারা যারা নতুন দেখবে অবশ্যই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের জন্য টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।